আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। কিভাবে আবেদন করবেন, আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা কত প্রয়োজন পড়বে, বেতন স্কেল কত, কিভাবে আবেদন করবেন, সকল প্রসেস দেখিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তার আগে BD job info চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে পরবর্তী কোনো চাকরির আপডেট এলে সবার আগে দেখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম নাজির কাম ক্যাশিয়ার, একজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, ১৬তম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় ২০ শব্দ ও ইংরেজিতে ২০ শব্দের গতি সম্পন্ন থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে ৫ জন লোক নিয়োগ দেওয়া হবে। ১৬তম গ্রেড, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এরপরে দেখতে পাচ্ছেন সার্টিফিকেট পেশকারে একজন লোক নিয়োগ দেওয়া হবে। ১৬তম গ্রেড, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এরপরে দেখতে পাচ্ছেন সার্টিফিকেট সহকারী একজন লোক নিয়োগ দেওয়া হবে। ১৬তম গ্রেড, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা সকল পদের ক্ষেত্রে একই, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ, ইংরেজিতে ২০ শব্দের গতি সম্পন্ন থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী একজন লোক নিয়োগ দেওয়া হবে। ১৬তম গ্রেড, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন স্কেল। এরপরে দেখতে পাচ্ছেন মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী তিনজন লোক নিয়োগ দেওয়া হবে। ১৬তম গ্রেড, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন স্কেল। এরপরে দেখতে পাচ্ছেন ট্রেসারে দুইজন লোক নিয়োগ দেওয়া হবে। ১৬তম গ্রেড, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন স্কেল। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হইতে ড্রয়িং বিষয়ে অনন্য ৬ মাসের সার্টিফিকেট কোর্স সনদপ্রাপ্ত। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে বাংলায় এবং ইংরেজিতে ২০ শব্দের গতি সম্পন্ন থাকতে হবে। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি dcnarayanganj.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনপত্র পূরণ ও ফি জমাদানের শুরুর তারিখ ১/৭/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা থেকে এবং আবেদনপত্র পূরণের শেষ তারিখ ৩১/৭/২০২৫ খ্রিস্টাব্দ রাত ১২টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে ৩০০ × ৩০০ পিক্সেলের রঙিন ছবি প্রয়োজন পড়বে এবং ৩০০ × ৮০ পিক্সেলের স্বাক্ষর প্রয়োজন পড়বে।
ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে পারবে। আবেদনের ফি বাবদ 1 হতে 7 নং ক্রমিকের ক্ষেত্রে 112 টাকা ফি প্রয়োজন পড়বে। অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো টেলিটক সিমের মাধ্যমে কিভাবে টাকা জমা দিবেন? টেলিটক সিমে রিচার্জ করে নেবেন যে টাকা প্রয়োজন পড়বে। তারপরে SMS-এ লিখবেন ডিসি নারায়ণগঞ্জ, সবগুলো বড় হাতের লিখে স্পেস দিয়ে ইউজার আইডি লিখবেন যেটি আবেদন করার সময় পাবেন। তারপরে সেন্ড করবেন 16222 এই নম্বরে। তারপর রিপ্লাই SMS-এ আপনার অ্যাপ্লিকেশন নেম, টাকার অ্যামাউন্ট, তারপরে একটি পিন নাম্বার দিবে, সেটি দ্বিতীয় SMS-এ লিখবেন ডিসি নারায়ণগঞ্জ, সবগুলো বড় হাতের লিখে স্পেস দিয়ে ইয়েস লিখে তারপর স্পেস দিয়ে পিন নাম্বারটি লিখে সেন্ড করবেন 16222 এই নম্বরে। তাহলে কংগ্রাচুলেশন, আপনার অ্যাপ্লিকেশন নেম এরকম একটি SMS আসবে, তাহলে আপনার পেমেন্ট কমপ্লিট হবে। এখানে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন, সেটি সংরক্ষিত রাখবেন, পরবর্তী সময় অ্যাডমিট কার্ড ডাউনলোডের সময় আপনার প্রয়োজন পড়বে। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল জেলা প্রশাসকের কার্যালয় নারায়ণগঞ্জের। এখানে নারায়ণগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, অন্যান্য জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্তই ছিল। পরবর্তী নিয়োগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।